বহুত দিন ধরে খালি রজ্জব দেওয়ানটা খুঁজতাছি কিন্তু পাইতাছি না।
এবার পাইছি, এবার পাইছি।
তুইও পাইছোস?
হয়তো আজকে পাইলাম।
হ্যাঁ, দেখ লাইছে।
উলি বাবালি।
দুঃখিনী রে আর কাঁদায়ো না, ওরে আমার বান্ধব দুঃখিনী রে আর কাঁদায়ো না, ওরে তুমি দুঃখিনী রে আর কাঁদায়ো না, দুঃখিনী রে আর কাঁদায়ো না, ওরে তোমার ভক্ত কুল রে আর কাঁদাইও না, দুঃখিনী রে আর কাঁদাইও না, ওরে আমার বান্ধব দুঃখিনী রে আর কাঁদাইও না।
ওই আমার বান্ধব রে দুঃখিনী রে আর কাঁদাইও না, ওই আমার বান্ধব রে দুঃখিনী রে আর কাঁদাইও না।
আমি করি বান্ধবীর আশা, তাই বুঝি সর্বনাশা, এত জাহালা আর প্রাণী সহে না, আমার এত জাহালা আর প্রাণী সহে না। আমি করি দয়ালের আশা ভান্ডারি, তাই কপালে সর্বনাশা, দুঃখিনী এত জাহালা আর প্রাণী সহে না, ওরে আমার এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না, ওরে আমার এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আহার প্রাণে সহে না, ওরে আমার
দয়াল রে দুঃখিনী রে আর কাঁদাইও না, ও খাজা বাবা গো দুঃখিনী রে আর কাঁদাইও না।
ধৈর্য ধরে বসে থাকেন যত বন্ধুগণা, আপনারা যেইভাবেতে বসে শুনছেন আজকে বিচার বাউল গানা, সকলেরই কাছে সালাম ভক্তি জানাই। আপনারা সাধু গুরু বসে আছেন আজকে যত শ্রোতা ভাই, আমি সকলেরই কাছে চরণে এই মাথা করি যে মান্যতা, যেইভাবেতে বসে শুনছেন গান ভদ্র শ্রোতা, আমার মা জননীরা বসে রইছে চাতকের মতো চেয়ে, চোখের পানি টলমল করে কি জানি বলতে চায়, দেখি যে তাকিয়ে। মায়ে না থাকলে দুনিয়ায় যাইবার জায়গা নাই, সকল মায়ের চরণে বা ভক্তি জানাই। পাইছি একজন ভাবের গায়ক, শুনলাম ভাবের গান, প্রশ্নের জবাব দিয়া দেওয়ান আবার প্রশ্ন কইরা যান। প্রশ্ন করছে বড় চমৎকার, উল্টা বাতাস দিয়া কি জানি কি মনে করতাছে, বাবলি সরকার রে আজকা দিব যে উড়াইয়া রে দিব।
যে উড়াইয়া রে দিব যে উড়াইয়া।
কয় খাজা বাবা সর্প হইতে গাছ বানাইয়া লইল, আবার গাছের ওই উপরে একটা পাখি তো বানাইলো, পাখিরে জবাই কইরা পুইরা খাইয়া লয়। ভক্তরা কয় এইটা কেমন হয় বিষয়? দয়াল গুরু প্রাণের গুরু দয়ার ভান্ডার বটে, এই রহমতে হাত দিবে ভক্তেরই মাথাতে, এই হাত দিয়া জবাই কইরা কেমনে লইল খাইয়া। ভক্ত একজন রইছে আরেক জনের দিকে চাইয়া, কেমন হইল কি বা হইল পাখি খাইয়া। ভাই আমার খাজা বাবায় কুলি কইরা পাখি জীবিত করছে ওই জায়গায়। এবার প্রশ্ন করে বাবলি সরকারে বলবেন সত্য করে, কিবা নাম ছিল পাখির একটু যাইবেন দলিল ধরে। কলঙ্গ,
পাখি হ্যাঁ।
কলঙ্গ,
ও
কলঙ্গ পাখির নাম দিলাম আমি বলি।
বলি
গম্বুজ বিল্লা বইলা জীবিত করছিল দেখলাম জীবনীটা ধরি। গম্বুজ বিল্লা বইলা জীবিত করলো দয়াল খাজাজি। জবাব দিলাম দিলাম আপনার প্রতি রাইখায় আজিজি। এইখানেতে আর এক কথা গেছে পেস মারিয়া, ওই যে কইছিলাম তৈ তৈ তি তি আয় আয়
আয়
মধুর পীড়িত গিট্টু যাইতে চায় লাগাইয়া। গৃহস্থের বাড়িতে হাঁস মুরগি পোষে, তাই বইলা কি গৃহস্থে হাঁস মুরগি কইয়া ডাকে, ওরে যদি বলে তৈ তৈ অমনি ছুটে আয় ওই স্বামী স্ত্রী, কই তুমি কই গেলি, এইখানে আসি এইভাবেতেই রই। এইবার কয় কোন খাজা বাবার দুই স্ত্রী মুরিদ হইছে কার কাছে? খাজা বাবা ছিল গুরু, বললাম আপনার কাছে। তাইলে ওই কথা তার কয়, হ্যাঁ? তাইলে বাবা কয় আপনাদের কাছে এইখানেতে প্রশ্ন একটা রয়।
রে প্রশ্ন একটা রে, প্রশ্ন একটা রয়।
বহুদিন ধরে খালি রজ্জব দেওয়ানটা খুঁজতাছি কিন্তু পাইতাছি না।
হ্যাঁ, এবার পাইছি, এবার পাইছি।
তুইও পাইছোস?
ওই আজকে পাইলাম।
এই দেখ লাইছে। উলি বাবালি।
পীর, মুর্শিদ, পথ প্রদর্শক, মুরব্বী বাবা, আমি আপনাকে জবাব করলাম। খাজা বাবার কাছেই তার স্ত্রীগণরা মুরিদ হয়েছিলেন এবং আপনি অনেকবার আমার খাজা বাবার দরবারে গিয়েছেন। আমারও হয়েছিল কয়েকবার সৌভাগ্য আমার খাজা বাবার দরবারে যাওয়ার। এটা যে কি দরবার, যে কার দরবার, এটা না গেলে বুঝবেন না, বোঝানো সম্ভব না। বিশ্বাস করেন, আমি আমার আল্লাহর কসম খাই, আমার রাসূলের কসম খাই, একবার শুধু খাজা বাবার দরবারে খাস নিয়তে গিয়ে যদি কোনো কিছু চান, কোনো দিন আপনাকে খালি হাতে ফিরাবে না। কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে গেলে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। আমার দয়াল খাজা দরবারে গো,
দয়াল খাজার দরবারে গো,
খাজা বাবার দরবারে গো, গরিব নেওয়াজের দরবারে, খাজা বাবা দরবারে গো, বড় পীরের দরবারে।
আয় হায় কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে।
ইয়া গরিব নেওয়াজ, কেউ খালি হাতে ফিরে না, এটাই সত্যিটাই বাস্তব। খুব বেশি পয়সা লাগে না, যদি এখন আবার সবকিছু আশা করি সুন্দর হয়ে যাবে, যেতে পারবেন।
ঠিক হয়ে যাবে, হ্যাঁ
কলকাতা থেকে ডাইরেক্ট ট্রেন চলে যায়। অনুরোধ রয়ে গেল, যদি পারেন একবার ঘুরে এসেন। খাজা বাবার দরবারে গেলে দেখবেন খাজা বাবা তার পায়ের কাছে রেখেছে তার মেয়ে হাফেজ জামানকে।
ছোট, হ্যাঁ
একটাই মেয়ে আমার খাজা বাবার। খাজা বাবার মেয়েকে রেখেছে একদম খাজা বাবার দরবার থেকে কয়েক হাত দূরে। খাজা বাবার রোজারটার থেকে বাহির হইলেই মাত্র 8-10 হাত হবে। আমার ভুল বেয়াদবি যেন আল্লাহর রস্তে ক্ষমা করে, কম বেশিও হতে পারে। একটু দূরেই রেখেছে তার মেয়েকে হাফেজ জামানকে, এবং মাথা বরাবর রেখেছে তার দুইজন স্ত্রীকে।
হ্যাঁ বলে কি
দুইজন স্ত্রীগণকেই পাশাপাশি রেখেছে এবং রেখেছে মাথা বরাবর।
দেখাইছে,
মুরিদ হয়েছে খাজা বাবার কাছে, এবং খাজা যার কাছে মুরিদ হয়, যার কাছে এই জীবন যৌবন বিক্রি করা যায়, দাদাগুরু খালেক দেওয়ান সাহেব বলেছে, কোরআনে শুই না ছিড়ে আমি, তুমি তো জগতের স্বামী গো, তোমার নামেই তো কয়াছিলাম ও বান্ধব, ওরে বান্ধব, কোরআনে শুই না ছিড়ে আমি, তুমি তো জগতের স্বামী, তোমার নামেই তো বইয়াছিলাম বিয়া করলা কি না করলা আমারে, আমি কান্দি তোমার তরে খুঁজে মরে জগৎ জুড়িয়ার।
হ্যাঁ
ওরে আমি অল্প বয়সের হইলাম নারী, জনম গেল বাপের বাড়ি, স্বামী কি ধন না দেখলাম চাহি। আপনি যে স্বামীর কাছে যাবেন, আপনার সংসার জীবন শুরু করবেন, আপনি ডাইরেক্ট স্বামীর কাছে যাইতে পারবেন না। এই বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য একজন গার্জিয়ান দরকার আছে।
ঘটকের প্রয়োজন আছে, বাবা মায়ের সম্মতির প্রয়োজন আছে, আছে না? কোরআনে শুইনাছি আমি, তুমি হও জগতের স্বামী, তোমার নামে বইয়াছিলাম বিয়া। আমার আল্লাহ বলে উসিলা ছাড়া আমি কখনো কোনোদিন কোনো কিছু গ্রহণ করি না। উসিলা ছাড়া কিছু পাঠাইও না, উসিলা ছাড়া আবার কোনো কিছু গ্রহণও করি না। পবিত্র কোরআন খুললে সূরা ফাতির 10 নম্বর আয়াতে বলেছে, রাসূল বলে দিন, কি বলে দিন, যারা কিনা আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করিল, অবশ্যই আমি আল্লাহর হাত ওই হাতের উপরে রহিল।
হ্যাঁ
ওই যে সিলসিলা চলে গেছে, আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী তরু শাখালি হাসান বসরি তার পহেলা কলি 14 সিঁড়ি পর ফুটিল খাজা ওসমান হারুনি। এবার যে আমার পতি, যিনি আমার মালিক, যিনি আমার দীনবন্ধু, যিনি আমার পথ প্রদর্শক, তারে বাবা ডাকবো না কাবা কইব?
ঠিক আছে।
আপনার কাছে আমার প্রশ্ন রইল দেওয়ান সাহেব, আপনি বললেন তো বাবা শব্দের অর্থ কি?
আয় হায় রে,
আরে ধরে লাইছে, ধরে লাইছে, ভয় দিকে চেতায় দিছে।
দৌড়া লাইছে
বাবা শব্দের অর্থ, হ্যাঁ খাজা বাবার স্ত্রীগণরা বাবা ডেকেছে, বাবা ডাকা যায়, ডাকলে এখানে কোনো পাপ হবে না।
না
কারণ একটা হচ্ছে দুনিয়াদারি, একটা হচ্ছে জাহিরি, আর একটা হচ্ছে বাতিনি।
রাইট।
দুনিয়াদারি এক, বাহ্যিক এবং আধ্যাত্মিক দুইটার মধ্যে পার্থক্য আছে। খাজা বাবার স্ত্রীগণদের গর্ভে সন্তান হয় নাই, তারা জীবন সংসার সুন্নত পালন করে নাই। আর রাসূলের আদেশে কিন্তু বিবাহ করেছিলেন, করেছিলেন কিনা? বলছিল যে আমি আগে না চাইলেও অনেক কিছু আসতো, আর এখন চাইলেও আসে না, যদিও আসে একটু দেরি করে আসে। সেইখানে কিন্তু তাদের মধুর প্রীতি, ওই যে কই গেলি আর কই রইলি, কি গো কই গেলা, কি গো কইতে আইলা, এই যে আমি এই জায়গায়, এইটা চলে। কিন্তু আবার অবশ্যই তার পীর হিসেবে আপনি যদি বলেন বাবা, হ্যাঁ বাবা ডেকেছে, কিন্তু আমি একটু জানতে চাই আপনার কাছে, বলেন বাবা শব্দের অর্থ কি? শুধু কি বাবা যৌবনে একজন রমণী এনে দিলেন, রমণীর ওই কামতরঙ্গে হাবুডুবু খেয়ে এই দিন দুনিয়ায় বাবার রজে এবং মায়ের রজে এবং বাবার বীজে আসলেন বাবলি সরকার। বাবলি সরকার দুনিয়ায় এসে ডাকলেন বাবা।
বাবা,
শুধু কি এই পরিচয় নাকি আরো পরিচয় আছে?
ও বাবা,
একটা প্রশ্ন রইয়া গেল এইখানেতে ভাই, আর একটা প্রশ্ন করব, তারে লইয়া দেখি কোন দিক যাই। একটা কথা বলছেন না যে মেরাজে যাওয়ার সময় আমার বড় পীর ওই যে রুহুটা তো তখনই ছুটে যাচ্ছিল, তখন বলছিল আল্লাহ যে শান্ত হও, শান্ত হও, আমি নবীর পরে কোনো নবী প্রেরণ করি নাই দুনিয়ায়, যদি করতাম তাহলে আমি চিন্তা করে দেখতাম তুমি তোমার কাতারে গিয়ে দাঁড়াও। কিন্তু ওই যে যখন মেরাজে চলে গেলেন, যেদিন বন্ধুর সাথে আলাপনে মিলনে আমার দয়াল নবী যাবেন, সেদিন ওই রুহু মোবারকটা আমার বড় পীরের রুহু মোবারক পাথরের রূপে এসে আমার বড় পীরকে, সেদিন বড় পীর আমার নবীকে সাহায্য করলেন ওই বোরাকের উপর ওঠার জন্য। দেওয়ান সাহেব, আপনার কাছে প্রশ্ন, ওই দিন আমার আল্লাহ পাক, আমার দয়াল নবী তো বলেছিলেন যে তুমি যেহেতু তোমার পৃষ্ঠদেশে আমার পা রাখলা, তুমি মনে রাখো সমস্ত অলিদের কাঁধে তোমার পা থাকবে। এটা ভবিষ্যৎবাণী বলে দিলেন, দিন দুনিয়ার কথা, সমস্ত জাহিরের এই শুরু থেকে শেষ পর্যন্ত আখেরাতের কথা। কিন্তু সঙ্গে সঙ্গে সেই দিন বড় পীর দয়াল নবীকে পুরস্কৃত করেছিলেন। সেই পুরস্কারটা কি? সেই পুরস্কার কতদিন পর্যন্ত বড় পীরের কাছে ছিল? সেটা ছিল, আছে, থাকবে, থেকে থাকে তাহলে বর্তমান কোথায় কিভাবে আছে? আমি করি বন্ধুর আশা, তাই বুঝি আজ সর্বনাশা। আমার এত জাহালা আহার প্রাণী সহে না, আমার এত জাহালা
আর প্রাণে সহে না। খাজা বাবা গো দুঃখিনী রে আর কাদাইও না।
আমি করি খাজাজির আশা, তাই কপালে ঘটে দুর্দশা। এত জাহালা আর প্রাণী সহে না, ওরে আমার এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আহা প্রাণে সহে না, ওরে আমার এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না। ওরে আমার বান্ধব দুঃখিনী আর কাঁদাইও না, ওরে আমার বন্ধু রে দুঃখিনী রে আর কাঁদাইও না, ওরে আমার বান্ধব দুঃখিনী রে আর কাঁদাইও না, ওরে আমার বান্ধব দুঃখিনী রে আর কাঁদাইও না। কি দিয়া জুড়াই রে জ্বালা,
কি দিয়া জুড়াই রে জ্বালা,
কি দিয়া জুড়াই রে জ্বালা, কি দিয়া জুড়াই ও মোর জ্বালা রে, আমার জ্বালা কি দিয়া জুড়ায়, জ্বালা কি দিয়া জুড়ায়, আমার বন্ধুর প্রেম জ্বালা, প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়ায়।
ও বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বালা জ্বালা কি দিয়া জুনাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বালা জ্বালা কি দিয়া জুড়াই।
আমার বন্ধু কি মহিমা জানে, পরানো ধরিয়া টানি, দুই নয়নের ভঙ্গিমা দেখা।
আমার বন্ধুকে মহিমা জানে, পরানা ধরিয়া টানে, দুনয়নের ভঙ্গিমা দেখা।
ওরে আমার বন্ধু কি মহিমা জানে, পরানো ধরিয়া টানি, দুই নয়নের ভঙ্গিমা দেখা, দুই নয়নের ভঙ্গিমা দেখা। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া জুড়ায়, বন্ধুর প্রেম জ্বালা হে, অঙ্গ জলের মাতাল কি দিয়া জুড়ায়।
ও বন্ধু প্রেম জ্বালা অঙ্গ জ্বালা জ্বালা কি দিয়া জুড়াই।
প্রীতি করিয়া কেন গেল রে ছাড়িয়া, তোর মনে কি দয়া মায়া নাই?
ওরে প্রীতি করিয়া কেন গেল ছাড়িয়া, বাবা বন্ধুর দয়া মায়া নাই।
প্রীতি করিয়া কেন গেলি রে ছাড়িয়া, তোর মনে কি দয়া মায়া নাই? তোর মনে কি দয়া মায়া নাই? ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া জুড়াই, বন্ধুর প্রেম জ্বালা হে, অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়ায়।
কে দিয়া জুড়াই বন্ধু, কে দিয়া জুড়াই।
যারে আমি বিশ্বাস করি সেদিন মোর মাথায় বাড়ি, অভাগিনী করে কি উপায়।
ওরে যারে আমি বিশ্বাস করি সেদিন আমার মাথায় বাড়ি, অভাগিনীর হবে কি উপায়।
জগতে যারে আমি বিশ্বাস করি সেদিন সে মোর মাথায় বাড়ি, অভাগিনী করে কি উপায়, অভাগিনী করে কি উপায়। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া জুড়ায়, ও তোর প্রেম জ্বালায়, বন্ধুর প্রেম জ্বালায়, অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়ায়।
ও বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বালা জ্বালা কে দিয়া জুড়াই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বালা জ্বালা কে দিয়া জুড়াই।
কার কাছে জানাবো ব্যথা, কে বুঝবে মোর মনের ব্যথা, আমার ব্যথার মানুষ বুঝার না।
মানুষ বুঝি না।
আমি কার কাছে বলিব কথা, কে বুঝবে মোর মনের ব্যথা, ব্যথা বোঝার মানুষ বুঝি নাই, এই ব্যথা বোঝার মানুষ বুঝি নাই। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া জুড়াই, ওরে বন্ধুর প্রেম জ্বালায়, অঙ্গ জলে জ্বালা কি দিয়া জুড়াই।
আবাসি আরে জ্বালা জ্বালা কি দিয়া জুড়াই, ও জ্বালা কি দিয়া জুড়াই।
সাধক রমেশ বলে ফল ধরিবে, পলকেতে দেখা দিবে, দেখা দিবে না গোর কানা।
ওরে রমেশ কয় ফল হইবে, পলকেতে ধরা দিবে, দিবে ধরা না ধরা কান্না।
সাধক রমেশ বলে ফল ধরিবে, পলকেতে ধরা দিবে, দিবে ধরা না গোর কানাই, দিবে ধরা না গোর কানাই। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া জুড়াই, বন্ধুর প্রেম জ্বালা হে, অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই, বন্ধুর প্রেম
জ্বালায় অঙ্গ জ্বালা জ্বালা কি দিয়া জুড়াই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বালা জ্বালা কি দিয়া জুড়াই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বালা জ্বালা কি দিয়া।